আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তিন বেডরুমের সুন্দর একটি ডিজাইন। আপনারা অল্প খরচে তিন বেডরুমের এই কাজটি কিন্তু করতে পারবেন। একতলাও করতে পারবেন, দুইতলাও করতে পারবেন। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আসলে এখানে দেখেন, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে দুটি টয়লেট, একটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, একটি হচ্ছে কমন টয়লেট। এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমরা এই পাশ দিয়ে উঠে, এই পাশ দিয়ে উঠে আমরা কিন্তু ছাদে উঠবো, ঠিক আছে? আর এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে ডাইনিং, এটা ড্রয়িং, এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি, আর এটা হচ্ছে প্রবেশপথ। আর এই বিল্ডিংটি হচ্ছে প্রস্থ হচ্ছে 32 ফিট, দৈর্ঘ্য হচ্ছে 37 ফিট। এই সর্বমোট স্কোয়ার ফিটে যদি আমরা হিসেব করি তাহলে 1184 স্কোয়ার ফিট। 1184 স্কোয়ার ফিটের মধ্যে এই বিল্ডিংটি খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আপনারা অনেকেই হচ্ছে ভালো ডিজাইনের জন্য ভালো কাজ করতে পারেন না। তিন বেডরুমের এই ডিজাইনটি অসাধারণ একটি ডিজাইন। আরেকটি কথা না বললেই নয়, যেমন এই যে আমাদের হচ্ছে ছাদে যখন বিম হবে, অবশ্যই এই যে ব্যালকনির যে দেয়ালটা আছে, অবশ্যই মাঝখানে গ্যাপ রাখার পরে এই বিমটা এই মাথা পর্যন্ত টানতে হবে, এপাশের এই বিমটা মাথা পর্যন্ত টানতে হবে। যখন আমরা এই বিল্ডিংটি দুইতলা করব তখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। যেমন এখানে দেখেন, এই যে প্রবেশপথ, এখানে কিন্তু দুইটি রাউন্ড কলাম আছে, সুন্দর করে দুইটি রাউন্ড কলাম দেওয়া আছে। আর সর্বমোট আমরা যেভাবে কাজটা এখানে যেভাবে কাজটা সাজাইছি, তো আমার মনে হয় কাজটা আমার কাছে খুবই অসাধারণ, অসাধারণ একটি ডিজাইন। তো আশা করি আপনাদেরও সবার ভালো লাগছে। তো আমি আসলে সবসময় চেষ্টা করি, যে কাজটাই করি না কেন, সবসময় চেষ্টা করি সুন্দর করে কাজগুলো করার জন্য। আসলে কতটুকু এই কাজটা আমি সুন্দর করতে পারছি।